দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে উপস্থিত আছেন দুইজন অনারেবল কাস্টমার, আমাদের পুরাতন কাস্টমার আমাদের মাহবুব ভাই, আমাদের জাহিদুল ভাই নতুন কাস্টমার। ইনি আমাদের কাছ থেকে আজকে নিলেন Eilong ব্র্যান্ডের এস এস স্টিল কেজের একশো চুরাশি এম্পিয়ার ব্যাটারিটা। আপনাদের আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, দেখুন এখানে একশো চুরাশি এম্পিয়ার ব্যাটারি, তেহাত্তর ভোল্ট। এটা দুই হাজার পঁচিশ সালের মে মাসে অ্যাসেম্বল হয়েছে চায়নাতে। এটাতে যদিও ওয়াটটা দেওয়া আছে এখানে এগারো হাজার আপনার এগারো হাজার চল্লিশ ওয়াট, কিন্তু আমরা টেস্ট করে পাইছি এখানে এগারো হাজার নয়শো ওয়াট পর্যন্ত আছে। তো ব্যাটারিটার কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো, কারণ আপনাদের যেটা দেখাচ্ছি না দেখালেই নয়। দেখুন সামনের দিক থেকে এস এস স্টিলের কেসে একদম ব্যাটারিটা একদম পারফেক্ট শেপ করা, এগুলা চায়নাতে একদম ডাইসে করা। তো দেখুন এখানে প্রত্যেকটা নাট এসএস এর, এটা এসএস এর, হাতল সবই এসএস এর, এসএস ছাড়া কোনো কথা নেই। এমনকি এই নাটগুলো এখানে এসএস এর দেওয়া আছে। তো ভাই কি কীরকম মানে আপনি যে আসছেন এখানে একটু বলেন, যে আপনি তো খোঁজ খবর পাইছেন, আমাদের তো আর এরকম করে চেনেন না আপনি, তো যার মাধ্যমে খোঁজ খবর পাইছেন একটু বলেন যে কেন আসলেন বা অন্যখানে কেন গেলেন না, এটা একটু বলেন।
আসসালামু আলাইকুম। দর্শকের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাইতেছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই আমার এলাকার সাথে বাড়ি। তা আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। তা আমি এই মাহবুব ভাই যেহেতু এর আগে একটা ব্যাটারি নিয়েছিল, দীর্ঘদিন মানে মূলত নয় মাস চালাইছে। তা এখন এই ভাইয়ের ফেভারিটিতে আমি আপনার শোরুমে আসছি। তা এখন আল্লাহর রহমতে আমি এই ব্যাটারিটা নিলাম। তা সম্ভবত ভাই যেহেতু বলছে সার্ভিসিং ভালো হবে, তা এখন আমি এই ব্যাটারিটা নিলাম। তা আপনারা যারা নতুন ব্যাটারি তুলতে চান, এই ধরনের লিথিয়াম ব্যাটারি তুলবেন, আপনারা আমার মতো হয়তো বা উপকৃত হতে পারেন। যেহেতু আমি এই ভাইয়ের উদ্দেশ্যে নিলাম ব্যাটারিটা, ভাইও উপকৃত হয়েছে।
তা মাহবুব ভাই, আপনি তো দীর্ঘদিন যাবৎ চালাচ্ছেন,
সে
আমি দীর্ঘদিন আগে চালাচ্ছি, কিন্তু তার কোনো সমস্যা নাই। ব্যাটারি সার্ভিসিং ভালো এবং
মানে বিক্রির পরে আপনি আমাদের কাছে কি সার্ভিস পাইছেন ভালো মতো?
হ্যাঁ, অনেক অনেক ফেসিলিটি, অনেক।
যেটা কিন্তু অন্যখানে সম্ভব না। দর্শক এনাদের মুখে শুনলেন, মাহবুব ভাইয়ের চার্জার দুইবার নষ্ট হয়ে গেছিলো, আমরা তাকে পরপর দুইবারই নতুন চার্জার দিয়ে দিছি।
না।
উনি আমাদের নিজস্ব অ্যাসেম্বল করা দুইশো এম্পিয়ারের ব্যাটারিটা নিয়েছিল, যেটা ছয় হাজার সাইকেলের ব্যাটারি। তো এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এখানে কিউআর কোড আছে এবং সাথে এরকম একটা ডিসপ্লে পাবেন আপনারা, এরকম একটা বড় ডিসপ্লে, এবং এর সাথে রয়েছে কোম্পানি কর্তৃক একটা চার্জার, ফাস্ট চার্জার। এই যে ফাস্ট চার্জার, এটা কিন্তু দেখতে ছোট হলেও এটা একদম মানে যেটা বলে জাপানি প্রোডাক্ট সেরকম ওয়েটের। আর এটার সামনে দেখেন অ্যান্ডারসন লাগাই দিছে এবং অ্যান্ডারসনের কর্ডও দেওয়া আছে এর সাথে। এই যে অ্যান্ডারসনের কর্ড দেখেন এখানে, এটা বাংলাদেশে প্রথমবারের মতো কোনো লিথিয়াম কোম্পানি তাদের চার্জারের সাথে অ্যান্ডারসন কানেক্টর এবং অ্যান্ডারসন সকেট দিয়ে দিল। এবং এটা যেটা আছে, যদিও এটা চায়না আপনার পোর্ট বা ইউরোপীয় ইউনিয়ন যেগুলো কান্ট্রি আছে তাদের পোর্ট, কিন্তু এটাও এমন সুন্দর করে করা, এটা পড়া যাওয়ার খুব সম্ভাবনা কম রয়েছে।
তো যাই হোক, এখন এই ব্যাটারিটাতে আশা করি একটা গাড়ি সারাদিন চলবে। আমরা ধরেছি একশো সত্তর থেকে দুইশো কিলো, কারণ গাড়ি ভেদে এটা দশ কিলো কমতেও পারে, একটু বেশি হতে পারে, এটা কাস্টমারকে মেনে নিতে হবে। তবে এস এস স্টিলের কেস দিয়ে এই প্রথম বাংলাদেশে কোনো চায়না কোম্পানি নিয়ে আসলো, এটা বেশ ভালো। এখানকার সব কিছুই এস এসের। তো দীর্ঘায়িত আর করবো না, ভাইদের জন্য শুভকামনা থাকবে। ভাই আপনারাও একটু দোয়া করবেন আমাদের জন্য, যাতে মানুষ আসে, এবং আপনারা অবশ্যই যদি ভালো হয় আমাদের কোম্পানিকে একটু প্রমোট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া থাকলো। কি বলেন?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ দর্শক, আপনারা ভালো থাকবেন সবাইকে।